দুদিন ধরে আগ্রাসী রূপে পদ্মা, ঝুঁকিতে দুই শতাধিক পরিবার। এক সপ্তাহে দুধকুমারে বিলীন বিশটি বাড়ি। শের-ই-বাংলা মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, উখিয়ায় চাকরিচ্যুত শিক্ষকদের সড়ক অবরোধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের তোড়জোড়, চলছে মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদান। দুদিনে পদ্মার ভাঙনে নিঃস্ব মুন্সিগঞ্জের অনেক পরিবার। খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটছে তাদের, অথচ এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেই পানি উন্নয়ন বোর্ডের। আর এক সপ্তাহে দুধকুমার নদের ভাঙনে বিলীন বিশটি বাড়ি।
প্রায় তিন যুগ ধরে মুন্সিগঞ্জ সদরের বাংলা বাজারে থাকেন ষাটোর্ধ্ব নূরজাহান বেগম। এতদিনের সাজানো বাড়িঘর এক রাতেই বিলীন পদ্মায়।
বিটা বাড়ি কিচ্ছু রাখে নাই, আমার সব লয়ে গেছে গা, আমার কোনো বাসন নাই, আমি কই যামু?
দুদিনের ভাঙনে নূরজাহান বেগমের মতো অনেকে হারিয়েছেন মাথা গোঁজার ঠাঁই, কেউ সরিয়ে নিয়েছেন শেষ সম্বলটুকু। অভিযোগ, নদীতে অপরিকল্পিত বালু তোলার প্রভাব পড়েছে পদ্মায়। এছাড়া নিয়ম না মেনে অবৈধভাবে বাল্কহেড চলাচলের কারণে আগের তুলনায় বেড়েছে ভাঙন।
স্রোত অনেক স্রোত হইতাছে, আর মনে হয় যে মানে বৈশাখে যেই ঝড় হয় না, ঝড়ের মতো আর কি আমাদের এখানে স্রোত আসে আর কি।
আমরা অনেক কষ্টে আছি, নদীতে স্রোত অতিরিক্ত বাইরা সব ঘর বাড়ি ভেঙে আমরা নিচে পড়ছি, ঘরের বাইরে বাইরে সব শেষ করে লাইতাছে।
আমার থাকার কোনো জায়গা নাই, বাসা নাই, আমার কোনো যাওয়ার জায়গা নাই, আমি অনেক অসহায় আছি।
যদিও পানি উন্নয়ন বোর্ডের দাবি, অস্বাভাবিক স্রোতের কারণেই ভাঙছে পদ্মা।
ফোরকাস্ট অনুযায়ী যেটুকু পানি আসবে যেটা প্রতিরোধ করার মতো আমাদের ব্যবস্থা আমাদের আছে ইনশাল্লাহ। পর্যাপ্ত ডাম্পিং মেটেরিয়াল আমাদের হাতে আছে, আমরা এগুলো দিয়ে প্রতিরোধ করতে পারবো আশা করি।
এদিকে আগ্রাসী রূপে দুধকুমার নদও কুড়িগ্রাম সদরের পূর্ব গোবিন্দপুরে এক সপ্তাহে ভেঙেছে বিশটি বাড়ি। চরে গিয়ে আশ্রয় নিয়েছেন অনেকে।
বাড়িঘর দূর ভাঙিছে, চুরমার করছে, স্থান নাই, বাড়ি থাকি করি নাই, কর্ম নাই, দিন মজুরি করি খাই।
এখান থেকে একটা গ্রাম ছিল, এটা কিন্তু গতবার ভাঙছে। তা আমরা এটা এবছরে যে আতঙ্কের মুখে পড়ে আছি, আমরা এই সপ্তাহের মধ্যে প্রায় বিশ পঁচিশটা বাড়ি গেল। এতে আমরা আর পূর্ব পাশে তো পশ্চিমে আর যাওয়ার আমাদের জায়গায় নেই।
চলতি বছর দুধকুমারের ভাঙনে ভিটে হারিয়ে নিঃস্ব অর্ধ শতাধিক পরিবার। Sanjida Shanta, channel twenty four.
মুন্সিগঞ্জের বাংলা বাজার এলাকায় পদ্মায় ভাঙন তীব্র হচ্ছে। এর মধ্যে অনেক স্থাপনা নদী গর্ভে বিলীন হয়েছে। আরো খবর জানাতে সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন শুভ ঘোষ এবং কুড়িগ্রামের দুধকুমার নদের ভাঙন পরিস্থিতি জানাতে যোগ দিবেন গোলাম মাওলা সিরাজ। শুরুতেই যাচ্ছি শুভ ঘোষের কাছে। শুভ, মুন্সিগঞ্জের কি পরিস্থিতি নদী ভাঙনে?
আহ শ্রেয়া, আসলে মুন্সিগঞ্জ সদরের যে বাংলা বাজার এলাকা রয়েছে তার সেই ইউনিয়নটির কিন্তু শম্ভু শম্ভুকান্দি যে হালদার এলাকা রয়েছে সেই এলাকাটাতে কিন্তু তীব্র পদ্মার ভাঙন দেখা দিয়েছে এবং এই যে শম্ভু হালদার কান্দি এলাকায় কিন্তু এখন পর্যন্ত প্রায় দশ থেকে বারোটি বসত ঘর কিন্তু ভেঙে সরিয়ে নিয়েছেন ক্ষতিগ্রস্তরা। তারা বলছেন এই যে পদ্মার ভাঙন দেখা দিয়েছে এতে করে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে কিন্তু তাদের প্রতিটি সময় কাটছে। তবে এখন পর্যন্ত ভাঙন প্রতিরোধে কিন্তু তেমন উল্লেখযোগ্য ব্যবস্থা নেয়নি পানি উন্নয়ন বোর্ড। তারা বলছে পদ্মার প্রবল স্রোতের কারণে কিন্তু পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে ঢেউয়ের তীব্রতা। এতে করে কিন্তু নদী ভাঙন প্রবণ যেসব এলাকা রয়েছে সেসব এলাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই যে পদ্মা ভাঙন প্রবণ যেসব এলাকা রয়েছে সেখানকার ক্ষতিগ্রস্তদের সাথে কিন্তু আমরা কথা বলছি। তারা বলছে যে আসলে পদ্মা ভাঙন প্রতিরোধে যদি শীঘ্রই জোরালো কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে কিন্তু আহ পদ্মার তীব্র ভাঙনের কবলে কিন্তু বসত ভিটা হারিয়ে আসলে অনেকে অনেক মানুষকে কিন্তু আসলে পথে বসতে হবে। এরই মধ্যে যারা বসত ঘর ভেঙে সরিয়ে নিয়েছেন তারা কিন্তু বেশ অনেকটা আতঙ্কে রয়েছেন। গতকালকেও আমি যে জায়গাটিতে আছি সেখানে কিন্তু অনেকের বসত ঘর ছিল, অনেকে এখানে পরিবারের স্বজন ও সদস্যদের নিয়ে বসবাস করেছেন। একদিনের ব্যবধানে কিন্তু সেই ঘরটি বিলীন হয়েছে নদী গর্ভে। এতে করে আতঙ্ক যেমন তাদের পিছু ছাড়ছে না, অন্য দিক থেকে কিন্তু খোলা আকাশের নিচে হতাশায় প্রতিটি সময় কাটছে তাদের। এবং পানি উন্নয়ন বোর্ড কিন্তু কার্যকর তেমন কোনো পদক্ষেপ এখন পর্যন্ত তারা গ্রহণ করেনি, যে কারণে ভাঙন কবলিত যে এলাকাটি রয়েছে সেই এলাকার মানুষের যে দুশ্চিন্তা সেটি কিন্তু বাড়ছে। এবং এখন পর্যন্ত কিন্তু যারা ভাঙন কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে কিন্তু উদ্বেগ আর উৎকণ্ঠাই কাজ করছে। তাই দ্রুত ব্যবস্থা গ্রহণের তাগিদ দিয়েছেন তারা।
ধন্যবাদ শুভ। এবারে আমরা যাচ্ছি কুড়িগ্রামে, সেখানে আছেন গোলাম মাওলা সিরাজ। সিরাজ, কুড়িগ্রামের নদী ভাঙনের কি পরিস্থিতি?
জায়গাটিতে আছি এটি হচ্ছে কুড়িগ্রাম সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নের পূর্ব গোবিন্দপুর এলাকা। আমি আছি একেবারে দুধকুমারের পশ্চিম তীরে। এখানে যদি আপনাকে একটু দেখাই যে আমি এখানে দুপুরের দিকে এসেছি, এসে এখানে খবর পেয়েছিলাম যে আজকে সকালে ঠিক এই জায়গা থেকে দুইটি বাড়ি কিন্তু ভেঙে ফেলেছে দুধকুমার। সেই বাড়িগুলো কিন্তু এখনো নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা এখানে যখন কাজ করছিলাম ঠিক তখনই কিন্তু আরো একটা বাড়ি, বেশ কয়েকটি ঘর আমরা দেখেছি যে দুই তিনটি ঘর কিন্তু আসলে তারা ভেঙে নিয়ে যাচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে এই ঘরের যে জায়গাটা আছে সেটি কিন্তু দুধকুমারে বিলীন হয়ে যাবে। স্থানীয়দের সঙ্গে কথা বলে আমরা যেটা জানলাম যে এই যে চলতি যে সপ্তাহ, এই সপ্তাহে যে পানি বাড়া কমা ছিল, এই চলতি সপ্তাহের মধ্যে এখানে বিশটিরও বেশি বাড়ি, মানে বিশটিরও বেশি পরিবার কিন্তু তাদের ভিটে হারিয়েছে, তাদের বাড়ি হারিয়েছে। তারা কিন্তু এখান থেকে অনেকেই অন্যত্র গিয়ে বাড়ি করতে পেরেছে, এখনো কেউ কেউ কিন্তু বাড়ি করতে পারেনি এখন পর্যন্ত। তারা যেটা আমাদেরকে বলছে যে পাশের যে চর রয়েছে সেই চরে তাদের এর আগের ভাঙনে যেসব আত্মীয় স্বজন তারা সেখানে চলে গেছে, তাদের বাড়িতে গিয়ে অনেকে কিন্তু অবস্থান নিয়েছে। এবং তবে এই বিষয়টি নিয়ে আমরা স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেটা বলেছে ইতোমধ্যেই তারা এই ভাঙন কবলিত এলাকাটি কিন্তু পরিদর্শন করেছেন এবং আগামী আগামী দুই একদিনের মধ্যে এখানে জরুরি ভিত্তিতে কাজ করবার চেষ্টা করবেন তারা, অর্থাৎ বালু ভর্তি জিও ব্যাগ ফেলে এখানকার ভাঙন ঠেকানোর চেষ্টা তারা করবেন। তবে আমরা এখানে যে বিষয়টি দেখছি যে তারা যে যে কাজটা করবেন সে তাতে এখানকার ভাঙন রোধ হবে কিনা এটা নিয়েও কিন্তু শঙ্কায় আছেন এখানকার মানুষজন। আবার পানি বাড়লে কিন্তু আবারও এখানকার ভাঙনটা বাড়তে পারে। শ্রেয়া।
ধন্যবাদ সিরাজ। নদী ভাঙনের খবর জানাতে মুন্সিগঞ্জ থেকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন শুভ ঘোষ এবং কুড়িগ্রাম থেকে যুক্ত ছিলেন গোলাম মাওলা সিরাজ। অন্য প্রসঙ্গ, সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটের ঘটনার চার দিনে প্রায় চার লাখ ঘনফুট পাথর উদ্ধার হয়েছে। এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে নয় জন। সকাল থেকে সিলেট কোম্পানিগঞ্জ রোডে যৌথ বাহিনীর চেকপোস্টে শত শত পাথর বোঝাই ট্রাক আটকে তল্লাশি চলে। আটককৃত ট্রাকগুলোর মালামাল যাচাই বাছাই করা হচ্ছে। এদিকে পাথর লুটের ঘটনায় জেলা প্রশাসনের তদন্ত কমিটি নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে ব্যর্থ হয়েছে। তারা আরও তিন দিনের সময় বাড়ানোর আবেদন করেছে। চিকিৎসক কর্মচারীর ওপর হামলার বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে কর্মবিরতি পালন করছেন বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। একই দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা। সকালে সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেন তারা। এদিকে স্বাস্থ্যসেবা সংস্কারের দাবিতে এবং শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার বিচার চেয়ে বরিশাল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন স্বাস্থ্যসেবা উন্নয়ন আন্দোলনের শিক্ষার্থীরা। রোববার শের-ই-বাংলা মেডিকেল কলেজের সামনে স্বাস্থ্যসেবা সংস্কার আন্দোলন নিয়ে শিক্ষার্থী ও হাসপাতালের স্টাফরা পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেন।
আমরা তো এখন বিচার চাচ্ছি, আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলো বাস্তবায়ন করা হোক। সাথে সাথে হচ্ছে আমাদের যে যতগুলো হামলা হয়েছে প্রত্যেকটা হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সেগুলো বিচার করা হোক এবং সাথে যত মিথ্যা মামলা হয়েছে সেগুলো উইথড্র করা হোক, প্রত্যাহার করা হোক।
রুগীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে, জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা সকল সার্ভিসই চালু রাখতেছি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের গ্রেফতার করা না হয় তাহলে আমরা আটচল্লিশ ঘন্টা পরে পূর্ণ কর্মবিরতিতে যাব।
এই ঘটনায় যারা দায়ী এবং হচ্ছে এর এদের উস্কানিদাতা যারা আছে তাদেরকে অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে এবং আমরা এই ঘটনার পার্মানেন্ট সমাধান চাই।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি এসব সন্ত্রাসীদের যদি গ্রেপ্তার না করা হয়, আমরা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য আমাদের ক্লাস এবং ওয়ার্ড যা কিছু হচ্ছে সব বয়কট করবো এবং আমাদের সকল শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে।
এ নিয়ে আরো খবর জানাতে বরিশাল থেকে যোগ দিচ্ছেন কাউসার হাসান কাউসার হোসেন রানা। যাচ্ছি তার কাছে। রানা, এই যে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজে কর্মবিরতি এবং বিক্ষোভ কর্মসূচি চলছে, সেখানে চিকিৎসা নিতে আসা যে রোগীরা রয়েছেন বা স্বজনরা রয়েছেন তাদের কি পরিস্থিতি?
হ্যাঁ শ্রেয়া, মূলত শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সংস্কারের দাবিতে দীর্ঘদিন ধরেই একটি পক্ষ সংস্কার আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তাদের সাথে এখন বলা যায় যে মুখোমুখি অবস্থান নিয়েছে চিকিৎসক, নার্স এবং হাসপাতালের কর্তৃপক্ষ। এবং এই দুই পক্ষের মুখোমুখি অবস্থানে জাতাকলের মধ্যে পিষ্ট হচ্ছেন হাসপাতালের চিকিৎসা নিতে আসা রোগী এবং তাদের স্বজনরা। বলা যায় যে এই মুহূর্তে আমি রয়েছি শেরেবাংলা হাসপাতালের মেডিসিন ইউনিটে। সবচেয়ে বেশি রোগী থাকে এই মেডিসিন ইউনিটে। হাসপাতালে যদি একশো জন রোগী থাকে তার সত্তর জন রোগী এই মেডিসিন ইউনিটের রোগী। আমরা যখন দুপুরে এসেছিলাম তখন এসে চিকিৎসা রোগী এবং স্বজন যারা রয়েছে তাদের কাছ থেকে অভিযোগটা এরকম পেয়েছিলাম যে ছাড়পত্র দেওয়ার দেওয়ার একটা হিড়িক শুরু হয়েছে। অর্থাৎ যে রোগীরা আছেন তাদেরকে সবাইকে, বেশিরভাগ রোগীকে একটু উন্নতি মনে হলেই তাদেরকে ছাড়পত্র দিয়ে হাসপাতাল থেকে বিদায় দেওয়া হচ্ছে। এবং গতকাল সকালের পর থেকে বেশিরভাগ রোগী এবং তার স্বজনরা কোনো চিকিৎসকের দেখা পায়নি। আমরা দুপুরে এসেও শুনেছি যে বেশ কয়েকজন রোগীর যে পরীক্ষা নিরীক্ষা ছিল যেগুলো তারা করতে দিয়েছিলেন হাসপাতালেরই পরীক্ষা বিভাগে, সেখানে দেওয়ার পরে সেই পরীক্ষার রিপোর্ট তারা পাননি। অর্থাৎ পরীক্ষা যারা করতে দিয়েছে সেই রিপোর্ট যদি না পান তাহলে আসলে তার সুচিকিৎসা সম্ভব না বা কোনো চিকিৎসাই সম্ভব না। অথচ পরীক্ষা নেওয়ার জন্য তাদের কাছ থেকে কিন্তু টাকা নেওয়া হয়েছিল। তো এই পরিস্থিতির ভিতরে আসলে সবচেয়ে দুর্ভোগের শিকার রোগীরা, যেটি তারা দীর্ঘদিন ধরে হয়ে আসছেন এবং সেই দুর্ভোগের শিকারের জন্য সংস্কার আন্দোলন চলছে, কিন্তু শেষ পর্যন্ত আবার তারাই কিন্তু আবার দুর্ভোগের শিকার হচ্ছে। তো এই পরিস্থিতির মধ্যে চিকিৎসকরা একদিকে তাদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানাচ্ছেন, আবার সংস্কার আন্দোলনরা জানাচ্ছেন এই রোগীদের যেন দুর্ভোগ না হয়, চিকিৎসা সেবার যেন উন্নতি না হয়। তো এই পরিস্থিতি সমাধান কিভাবে হবে এই বিষয়টি নিয়ে আসলে তাকিয়ে আছেন রোগী এবং তাদের স্বজনরা। তো এই ছিল বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের বর্তমান পরিস্থিতি। শ্রেয়া।
ধন্যবাদ রানা। বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন কাউসার হোসেন রানা। এদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্র সংসদ নির্বাচন যুক্ত করে দ্রুত নির্বাচনী রোড ম্যাপ ঘোষণার দাবিতে আমরণ অনশনে থাকা তিন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। রোববার রাত বারোটার দিকে অসুস্থ হয়ে পড়েন সমাজ বিজ্ঞান বিভাগের ষোলো ব্যাচের শিক্ষার্থী জাহিদ হাসান জয়, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী মাহিদুল ইসলাম মাহিদ ও সাংবাদিকতা বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী রোমানুল ইসলাম রাজ। খবর পেয়ে উপাচার্য তাদের অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিতে চাইলে তারা যেতে রাজি হননি। পরে সেখানেই তাদের স্যালাইন দেওয়া হয়। আগামী পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে গতকাল থেকে অনশন করছেন ওই শিক্ষার্থীরা। চাকরি পুনর্বহালের দাবিতে আবারও রাস্তায় নামলেন কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে এনজিও স্কুল থেকে কাজ হারানো শিক্ষকরা। সকালে উখিয়ায় কক্সবাজার টেকনাফ সড়কে তারা অবস্থান নেয়। এতে করে বন্ধ হয়ে যায় যান চলাচল।
চাকরিতে পুনর্বহালের দাবিতে কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ করে রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্প থেকে চাকরিচ্যুত শিক্ষকেরা। সোমবার সকাল থেকে সড়কের কোটবাজার এলাকায় অবরোধ শুরু করেন তারা। ফলে বন্ধ হয়ে যায় যান চলাচল। গাড়ি চলাচল বন্ধ হওয়ায় দুর্ভোগে পড়ে হাজারো মানুষ। অনেকেই পৌঁছাতে পারেনি কর্মস্থলে। গাড়ি চালকরা বলছেন, সকাল থেকে সড়ক অবরোধ করে রাখার কারণে তারা দুর্ভোগে পড়েন। বিশেষ করে পণ্যবাহী গাড়িগুলো আটকে থাকায় মালামাল নষ্ট হওয়ার আশঙ্কা করেন তারা। তবে অ্যাম্বুলেন্স যাতায়াতের সুযোগ করে দেয় আন্দোলনকারীরা।
যাত্রী বলছে টাকা ব্যাগ দেওয়া, এ পর্যন্ত ভাড়া নিয়ে টাকা দিয়ে দিছি যাত্রী।
এখন তো সমস্যা, আমরা বয়ে রয়েছি রোদের মধ্যে, অনেক কষ্ট পাইতে আছি, জামজটে সারা রাত অগমা অন বয়ে রইলাম।
আন্দোলন হবে তোমাদের হেদের সাথে, তোমরা হেদের সাথে বসো, ক্যাম্পে আটকাও, রাস্তায় কিছু হইলে রাস্তায় আন্দোলন করে, আর যত ভোগান্তি আমাদের।
আন্দোলনকারী শিক্ষকরা বলছেন, রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্পে চাকরি করে সংসার চালাতেন তারা। কিন্তু ইউনিসেফ হঠাৎ তাদের এক হাজার দুইশো পঞ্চাশ জন শিক্ষককে কোনো নোটিশ ছাড়া ছাঁটাই করে। মূলত বেতন বাড়ানোর দাবি তোলায় তাদেরকে ছাঁটাই করা হয় জানিয়ে তারা বলেন, এর আগেও একই স্থানে সড়ক অবরোধ করেছিলেন তারা। ওই সময় জেলা ও উপজেলা প্রশাসনের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেছিলেন, কিন্তু সেই আশ্বাস বাস্তবায়ন করেনি প্রশাসন। গোলটেবিল বৈঠকের নামে তাদের সাথে প্রহসন করা হয়েছে।
সবাই বলতেছে এখানে যদি মরতে হয় মরবে, কিন্তু ওনারা কোনো প্রশাসনিক কর্মকর্তা সরাসরি এখানে উপস্থিত হচ্ছে না, রাজনৈতিক ব্যক্তি আসতেছে না। প্রথম কথায় আমাদেরকে অ্যারেস্ট করবে বলতেছে, মানে এটা কোন ধরনের কথা, এটা আমরা বুঝতে পারতেছি।
এখানে সেনাবাহিনী বলুক, বাংলাদেশ পুলিশ বলুক, আনসার বলুক, বিজিবি বলুক, যে কর্মকর্তা যেটা বলুক না কেন, আমরা আমাদের জায়গায় অব্যাহত থাকবো।
আমরা এক মিনিট আগে, এক সেকেন্ড আগেও জানতাম না আমাদের চাকরি চলে গেছে। সমাজের কাছেও মানে আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি, ওরা বলতেছে আমরা কি করছি যার কারণে আমাদের চাকরি চলে গেছে।
আমরা ডিজি অফিস থেকে শুরু করে ত্রিপুরা আরসি, ইউনিসেফ সব জায়গায় আমাদের দফায় দফায় মিটিং চলছে, সবাই আমাদেরকে আশ্বস্ত করছে, কিন্তু আমাদেরকে পুনর্বহাল করতেছে না। এখন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আর কিছু করার নাই।
এদিকে সকাল থেকেই পুলিশ ও সেনাবাহিনী আন্দোলনকারীদের সাথে কথা বলে সড়ক অবরোধ মুক্ত করার চেষ্টা চালায়, কিন্তু আন্দোলনকারীরা কোনোভাবেই সড়ক ছাড়তে রাজি হননি।
Desk report, channel twenty four.
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে মনোনয়ন সংগ্রহ ও জমা প্রক্রিয়া শুরু হয়েছে। চলবে মঙ্গলবার বিকেল চারটা পর্যন্ত। এরই মধ্যে খসড়া ভোটার তালিকাও প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই হবে একুশ আগস্ট, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন একত্রিশ আগস্ট, আর ভোট হবে এগারো সেপ্টেম্বর। বত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন।
শিক্ষার্থীদের প্রতিটি বৈধ সিট নিশ্চিত করার ব্যাপারে আমরা এখনও সোচ্চার আছি, পরবর্তীতেও থাকবো। খাওয়া খাওয়া দাওয়ার মান বিষয়ে আমরা সোচ্চার ছিলাম এবং আছি।
চোদ্দ তারিখে যে তালিকা প্রকাশ করা হয়েছিল খসড়া, সেখানে আমার নাম ছিল, কিন্তু গতকালকে যে তালিকা প্রকাশ করা হয় সেখানে আমার ভোটার তালিকায় নাম আসেনি।
সার্বিকভাবে আমরা যেটি দেখি সেটি হচ্ছে শুধু শিক্ষার্থীদের উচ্ছ্বাস, কিন্তু সামগ্রিক যে নির্বাচনী পরিবেশ সেটি এখনো সৃষ্টি হয়নি।
আশা করছি শিক্ষার্থীরা একটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে গ্রহণ এবং জমাদান করার মধ্য দিয়ে একটা অর্থবহ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে চলছে জাতীয় মৎস্য সপ্তাহ। সকালে সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক নজরুল ইসলাম। পরে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। শোভাযাত্রা হয়েছে রাজবাড়িতেও। আলোচনা সভায় বক্তারা বলেন, পুষ্টি চাহিদা পূরণে দেশি মাছ সংরক্ষণ ও উৎপাদনের বিকল্প নেই। এজন্য অভয়াশ্রম সৃষ্টি ও জলাশয়ে মাছ প্রজনন সুরক্ষার উদ্যোগ নিতে হবে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, গাইবান্ধা, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলায় জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন হয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ডে চোদ্দ ঘন্টার ব্যবধানে এক নারী সহ দুজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে কারো পরিচয় মেলেনি। দুটি মরদেহই উদ্ধারের পর চট্টগ্রাম মেডিকেলের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, সকালে পূর্ব সৈয়দপুর গ্রামে একটি পুকুর থেকে এক নারীর মরদেহ পাওয়া যায়। ধারণা করা হচ্ছে কয়েকদিন আগে তার মৃত্যু হয়েছে। মরদেহের পাশে একটি থলে পাওয়া গেছে। এর আগে গতরাতে ভাটিয়ারির কদম রসুল এলাকায় এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়। তার মৃত্যু কিভাবে হয়েছে তা জানা যায়নি। শরীয়তপুরে রোগী পরিবহনের নামে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, যার নেতৃত্বে সরকারি চালকরাই জড়িত। এদের ফাঁদে জিম্মি সাধারণ রোগীরা, তারপরও নির্মূলে উদাসীন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। শরীয়তপুর থেকে নুরুল আমিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
গেল বৃহস্পতিবার রাতে অ্যাম্বুলেন্স চালকদের ভয়াবহ সিন্ডিকেট চক্রের কবলে পড়ে মারা যায় শরীয়তপুরের নূর হোসেনের নবজাতক সন্তান।
সেদিন শিশুটির শ্বাসকষ্ট দেখা দিলে নবজাতক সন্তানকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তিনি। চুক্তি হয় একটি অ্যাম্বুলেন্সের সঙ্গে পাঁচ হাজার টাকায়, কিন্তু বাইরের অ্যাম্বুলেন্সে রোগী নেয়ায় বাধা দেয় স্থানীয় চালকদের সিন্ডিকেট।
ওই জায়গায় দুইজন লোক যাইয়া গাড়ি আটকায় দিছে, চল্লিশ মিনিটের মতো ওই জায়গায় হেরা উড়াউড়ি করছি। ওরা আমি বলছি যে ভাইয়া গাড়িটা ছাইরা দেন, বাচ্চাটা মারা যাবে, এরা ছাড়ে নাই।
আমার সন্তান যেভাবে মারা গেছে, আমি চাই না আর কারো সন্তান এভাবে মারা যাক।
যদি এরকম না করতো এই জায়গার সিন্ডিকেটরা, তাহলে আমাদের বাচ্চাটা মারা যেত না। এগো কারণে মারা গেছে। আমরা চাই এ সুস্থ বিচার হোক।
অনুসন্ধানে জানা যায়, শরীয়তপুরের এই অ্যাম্বুলেন্স সিন্ডিকেট চক্রের নেতৃত্বে রয়েছে সিভিল সার্জন কার্যালয়ের গাড়ি চালক তাহের দেওয়ান ও শরীয়তপুর সদর হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক জাহাঙ্গীর মিয়া। দুইজনের নেতৃত্বে গড়ে ওঠা এই সিন্ডিকেট পরিচালনা করছে স্থানীয় তিন অ্যাম্বুলেন্স ব্যবসায়ী। অভিযোগ আছে, সিন্ডিকেট চক্রের বেঁধে দেয়া ভাড়া পরিশোধ করে অ্যাম্বুলেন্স ব্যবহার করতে হয় রোগীদের। সেবা পেতে বাইরের জেলা থেকে আসা রোগীদেরও নিতে হয় চক্রের অনুমতি।
আমার একটা আত্মীয় অসুস্থ হয়, তাহলে এখন সাত হাজার টাকা গুনে দিতে হবে। আমি জানালো একটা গাড়ি ঢাকার গাড়ি লাগাইতে পারব না।
হ্যাঁ হইছে যাইতে গেলে এক ঘন্টা সময় বেশি লাগে, কিন্তু হ্যাঁ লাগে সমন্বয় করা লাগে, এটা করা ওটা করা লাগে, এরপর সে না যাইতে হয়।
নবজাতকের মৃত্যুর ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে সিভিল সার্জন। সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে অভিযানে নেমেছে জেলা পুলিশ।
আমরা তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছি। তদন্তের তদন্ত করে তারা রিপোর্ট দিবে। সেই রিপোর্টের প্রেক্ষিতে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
আরও গভীরে যে খতিয়ে দেখব যে এই ঘটনায় হাসপাতালের কোনো ডাক্তার অথবা অন্য কোনো ব্যক্তি এখানে সম্পৃক্ততা আছে কিনা।
শরীয়তপুর সদর হাসপাতালে থাকা দুইটি অ্যাম্বুলেন্সের মধ্যে দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে একটি, আর হাসপাতালকে ঘিরে গড়ে ওঠা অ্যাম্বুলেন্স সিন্ডিকেট চক্রের সদস্যদের রয়েছে অন্তত একুশটি ambulance. Desk report, channel twenty four.